এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া এই যে হয়েছে। এই ভাই,
জায়গা পাইনি, জায়গা পাইনি।
এই
খুব স্পিড, খুব স্পিড।
ওই
তোমার পিছনে আছে। হ্যাঁ, ধরো ধরো, এবার ছেড়ে দাও।
তো অনেক কষ্ট করে এই কাঁকড়াটাকে ধরলাম, গর্ত থেকে টেনে বের করলাম কাঁকড়াটাকে। আর খুব কষ্ট দিয়েছে কাঁকড়াটা। এই যে হুল হুল, এই হুল হয়ে আছে। আর বন্ধুরা সমুদ্র থেকে তিনটে স্টারফিশ ধরেছি। এই যে দেখুন তিনটে স্টারফিশ, এটা সব থেকে বড় স্টারফিশ এই যে। আর এখানে আছে দুটো স্টারফিশ ধরেছি। জল থেকে তুললে কতক্ষণ বেঁচে থাকে জানি না, তবে এটা মোটামুটি বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। একটা প্যাকেটে মুড়ে জল দিয়ে সমুদ্রে জল দেবো, দিয়ে নিয়ে যাবো। এবার একটা কাঁটা কাঁটা হাতের ওপর এরকম রাখলে বেশ কিলবিল কিলবিল টাইপের করে। খাতায় কলমে গ্রীষ্মকাল আসতে এখন এক সপ্তাহ বাকি, কিন্তু এখনই সূর্যের দাপাদাপি শুরু। তাই সাগর আমাকে ডেকে নিল Bokkhali তে। ঘরে বসে থাকতে থাকতে যদি আপনাদেরও গরম লাগে, যদি মনে হয় এই গরমেতেও সমুদ্রে যাওয়া যায়, বর্ষাকালে তো সমুদ্রেতে যাওয়াই যায়, বাট গরমকালে যদি মনে করেন এই সমুদ্রে আসবেন, তাহলে অবশ্যই এই Bokkhali সমুদ্রে আপনারা আসতে পারেন। Bokkhali তে আপনারা কিভাবে আসবেন, কোন ওয়েতে আসবেন, কত খরচ, এই টোটাল ইনফরমেশনটা আপনি এই ভিডিওর মাধ্যমে পেতে পারেন। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি দেখতে থাকুন। বেশ সকাল সকাল বারুইপুর স্টেশনে চলে এসেছি, ভোর ভোর, এখন 4:30 মতো বাজে। 3টের সময় ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে চলে আসলাম, 4:43-এর ট্রেন।
আপনারা যদি কলকাতার দিক থেকে Bokkhali তে আসেন তাহলে শিয়ালদহ থেকে নামখানা লোকাল ধরে নেবেন, কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে লক্ষ্মীকান্তপুর নেমে আবার নামখানা লোকাল ধরে পৌঁছে যেতে পারেন নামখানা। ট্রেনের সময়সূচি জানার জন্য হোয়ার is my train নামে যে অ্যাপটি আপনি ইউজ করেন সেখানে শিয়ালদহ থেকে নামখানা যাওয়ার ট্রেন শো করে মাত্র দুটি। এই জন্য আপনি প্রথমে শিয়ালদহ থেকে লক্ষ্মীকান্তপুরগামী ট্রেনের সময়সূচি দেখে নেবেন, তারপর লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা যাওয়ার সময়সূচি দেখবেন। দুটি সময়সূচি অ্যাডজাস্ট করে নেবেন। শিয়ালদহ থেকে নামখানার দূরত্ব 108 কিমি, সময় লাগে প্রায় 3 ঘন্টা।
সম্পূর্ণ ফাঁকা একটা স্টেশন নামখানা। নামখানাতে সকাল 7টার মধ্যে ট্রেন ঢুকে গেল। আর আমার পিছনটা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, মানে যেদিকে তাকানো যায় টোটালটাই ফাঁকা। নামখানা স্টেশনের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর নামখানা স্টেশন চত্বরটা বেশ দারুণ, বেশ সাজানো গোছানো।
এদিকটা দেখুন, আমার পিছনটা বেশ রংচঙে কিন্তু। বকখালি যাওয়ার জন্য এখান থেকেই অটো পাওয়া যায়, টোটোও পাওয়া যায়। তবে শুধু বকখালি নয়, এখান থেকে যদি আপনি মৌসুমী আইল্যান্ডে যেতে চান তবে এখান থেকেই টোটো বা অটো আপনি পেয়ে যাবেন। এখান থেকে মোটামুটি 60-70 টাকা মতো ভাড়া লাগে। মানে এখান থেকে ভাড়া কিন্তু ফিক্সড নয়, আপনাকে বার্গেনিং করে নিতে হবে। আর আপনি যদি এখান থেকে কিছুটা হেঁটে যদি সামনে রুট আছে, রুটে যদি চলে যান মেন রুটে, তাহলে কিন্তু সেখান থেকে 40 টাকা করে মাথা পিছু ভাড়া আছে। তো আমি এখান থেকে অটো ধরবো না, আমি এখান থেকে মোটামুটি মেন রুটে চলে যাব, সেখান থেকে গিয়েই অটো ধরবো।
নামখানা স্টেশন থেকে বকখালির দূরত্ব প্রায় 27 কিমি। যাত্রাপথে হাতানিয়া দুয়ানিয়া নদীর উপরে গড়ে ওঠা খুব সুন্দর একটা ব্রিজের ওপর দিয়ে আপনি পৌঁছে যাবেন বকখালি।
এছাড়া বাই রোডে আসতে চাইলে আপনারা ধর্মতলা থেকে বাস পেয়ে যাবেন। ধর্মতলা থেকে বাস ধরে সেই বাস ডিরেক্ট কিন্তু আর বকখালিতে আসে। সকাল 8টা বাজে অলরেডি বকখালিতে এসে গেছি। এসে প্রথমে একটা হোটেল নিয়েছি, মোটামুটি 4টে পর্যন্ত থাকবো, এই জন্য হোটেলটা নেওয়া। স্নান টান করে চেঞ্জ করার একটা ব্যাপার আছে, এই জন্য।
হোটেলে চেক ইন করার পর চেঞ্জ করে চলে আসলাম সি ব্রিজে। খাই ম্যাগি ব্রেকফাস্ট করে নেমে পড়লাম সমুদ্রে।
ব্রেকফাস্ট করে সি বিচে চলে এসেছি, কিন্তু পুরো সি বিচটা ফাঁকা, লোকজন তেমন নেই। সেই দূরে সমুদ্রে দু একজন আছে, তারা স্নান করছে, আর এদিকটা টোটালটাই হচ্ছে ফাঁকা। আর আমি দাঁড়িয়ে আছি I love বকখালির ওপরে, যেখানে I love Bakkhali লেখাটা আছে আর কি। এই যে আছে I love Bakkhali, কিন্তু I love Bakkhali লাভটাই উল্টে পড়ে গেছে নিচেতে। সাদা বালি সমুদ্র সৈকত বকখালি, পুরো চারিদিকে ফাঁকা, সমুদ্রটা অনেক দূর চলে গেছে, মানে অনেকটা দূরে হেঁটে যেতে হবে স্নান করতে গেলে। আর এই দোকানগুলো সব বন্ধ, এগুলো মোটামুটি সন্ধে হলে খোলা হয়। বন্ধুরা, লাল কাঁকড়া ওখানে ঘুরছে, কাঁকড়া ধরার জন্য একটা ট্রাই করব, দেখি কাঁকড়াটা ধরতে পারি কিনা। কাঁকড়ার গর্তটা বেশ বড়, মানে অনেকটা তলায় মনে হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম যে গর্তটা খুব বেশি তলায় নয়, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি বেশ অনেকটা মানে সরু হয়ে চলে যাচ্ছে। এই ঠেকেছে মনে হচ্ছে, হাতে হাতে মনে হচ্ছে ঠেকেছে। দেখা যাক, হবে হবে, ঠেকেছে, লাল কেমন দেখা যাচ্ছে। এই যে লাল অংশ দেখা যাচ্ছে কাঁকড়া, খুলতে হবে আর একটু। আমি তো ডিসকভারি চ্যানেলের মতো যেন করছি রে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি লাল কাঁকড়া এই যে বের হয়েছে।
এই ভাই,
জায়গা পাইনি, জায়গা পাইনি।
এই
খুব স্পিড, খুব স্পিড।
ওই
হ্যাঁ, তোমার পিছনে আছে। হ্যাঁ, ধরো ধরো, এবার ছেড়ে দাও।
তো অনেক কষ্ট করে এই কাঁকড়াটাকে ধরলাম, গর্ত থেকে টেনে বের করলাম কাঁকড়াটাকে। আর খুব কষ্ট দিয়েছে কাঁকড়াটা। এই যে হুল হুল, এই হুল হয়ে আছে। আর দুটো তিনটে পাঁচটা দাঁড়া, পাঁচটা পাঁচটা দশটা। এই দুটো কি? ওয়াও, এ দেখুন সমুদ্রের লাল কাঁকড়া, সাদাবালি সমুদ্র সৈকত এই বকখালি। তো সেখানেই আমি দাঁড়িয়ে আছি, কিন্তু সমুদ্র আমার পিছন থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে চলে গেছে। প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি কিন্তু হেঁটে যেতে হবে। হেঁটে গেলে তারপরে পড়বে সমুদ্র। সমুদ্র এখানে পাড় থেকে অনেকটাই দূরে। আর যখন কটাল আসে, কটালের সময় কিন্তু সমুদ্র তখন আবার কাছে চলে আসে। এই যে জায়গাগুলোতে আপনারা দোকান দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে কিন্তু আর দোকান তখন থাকে না, কারণ এই জায়গাগুলোতেও তখন জল চলে আসে। পিছনে সমুদ্রের তর্জন গর্জনটা শুনতে পাচ্ছেন? বকখালির সমুদ্র তর্জন গর্জন শুরু করেছে কিন্তু।
বকখালি কিভাবে যাবেন, কত খরচা, এই সমস্ত বিষয়ে আমার এই চ্যানেলে আরও একটি ডিটেলস ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আপনি চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন।
বন্ধুরা, সমুদ্র থেকে তিনটে স্টারফিশ ধরেছি। এই যে দেখুন, তিনটে স্টারফিশ। এটা সব থেকে বড় স্টারফিশ, এই যে। আর এখানে আছে দুটো স্টারফিশ ধরেছি। জল থেকে তুললে কতক্ষণ বেঁচে থাকে জানি না, তবে এটা মোটামুটি বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। একটা প্যাকেটে মুড়ে জল দিয়ে, সমুদ্রের জল দেবো, দিয়ে নিয়ে যাবো। কতক্ষণ থাকে বলতে পারবো না। তো এর আগে যখন এসেছিলাম এই সমুদ্রে, তখন কিন্তু এই স্টারফিশ দেখতে পাইনি। এবারে কিন্তু স্টারফিশ দেখতে পেয়েছি। যেটা বইয়েতে এতদিন পড়েছিলাম স্টারফিশ, এবারে কিন্তু এই বকখালিতে এসে স্বচক্ষে দেখতে পেলাম স্টারফিশ। এবার একটা কাঁটা কাঁটা হাতের ওপর এরকম রাখলে বেশ কিলবিল কিলবিল টাইপের করে। আর এপারটা বেশ একটু যেমন সেই বালি বা বালিশ বা তোষক হয় না, তার উপরে আস্তরণটা একটু মোটা মতো হয়, কিন্তু প্রেস করলে ভিতরটা যেমন নরম নরম হয়, ঠিক তেমনই হয়েছে। মানে এটা বেশ ওপরেটা এটা একটা আস্তরণ মতো আছে, বালিশের ওয়ার যেমন হয় তেমন একটা আস্তরণ রয়েছে, আর এর ভিতরটা বেশ নরম নরম, সেরকম একটা ব্যাপার। এটা আমার মনে হলো এরকম আর কি। এই যে দেখুন।
বালির ওপরে হেঁটে হেঁটে যাচ্ছি আর পা বসে যাচ্ছে, আর বেশ হাওয়া হচ্ছে সমুদ্রে। সমুদ্রে হাওয়াটা কিন্তু ফেভারিট। ছোট ছোট দোকানগুলো রয়েছে, আর এই দিকটায় রয়েছে সব গাছপালা রয়েছে, জঙ্গল রয়েছে এই দিকটায়। দূরে আছে উইন্ডমিল। Bokkhali র দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত। এ সমুদ্র সৈকত শেষ হবার নয়। সমুদ্রের ধারে একটা মটকা কাকু মটকা বিক্রি করছিল, তো একটু মটকা নিয়ে নিলাম একটা আর কি। বন্ধুরা, সেই 10টার সময় সমুদ্রে নেমেছি আর স্নান করতে করতে এখন বাজে দুপুর 2টো। এবারে সমুদ্র থেকে উঠে যাওয়ার পালা, উঠে গিয়ে এবারে যাব হোটেলে, সেখানে স্নান টান করতে হবে। তো বন্ধুরা, স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে।
হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য একটা খাবার হোটেলে আসলাম। লাঞ্চ সেরে বাড়ির পথে বেরিয়ে পড়লাম।
লাঞ্চ করার পর হোটেল থেকে চেক আউট করে আবার চলে এসেছি নামখানা স্টেশনে। এখানে 5টা 35-এ ট্রেন আছে, সেই ট্রেন ধরে সোজা আবার বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।